সারা দেশের মতো পার্বত্য জেলা রাঙামাটিতেও উৎসবমুখর পরিবেশে সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোটাররা ভোট দিতে ভোট কেন্দ্রে আসছে। তবে জেলা শহর থেকে গ্রামের কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি বেশি লক্ষ্য করা গেছে। বৃহস্পতিবার সকাল থেকে রাঙামাটির জেলা শহরের বিভিন্ন ভোট কেন্দ্র সরেজমিনে ঘুরে দেখা গেছে, ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি আছে, তবে কিছুটা কম লক্ষ্য করা গেছে। কেন্দ্রের বাহিরে মানুষের জটলা দেখা গেছে। অন্যদিকে দুপুর বারোটায় সাপছড়ি ইউনিয়নের শুকরছড়ি প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেছে ভোটারদের দীর্ঘ সারি। ভোট কেন্দ্রটিতে মোট ভোটার এক হাজার চুরানব্বই জন। বারোটা পর্যন্ত ভোট পড়েছে তিনশো চল্লিশ। ভোটের সংখ্যা একত্রিশ শতাংশ। ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মোহাম্মদ ইব্রাহিম বলেন, দুপুর বারোটা পর্যন্ত একত্রিশ শতাংশ ভোট গ্রহণ হয়েছে।
উক্কুক্কা ফেলনা দা,
দুপুর সাড়ে বারোটার দিকে নানিয়ারচর উপজেলার বিলাছড়ি ইউনিয়নের হাজাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা গেছে, ভোটারদের কোনো সারি না থাকলেও ভোটাররা এসেই ভোটকক্ষে প্রবেশ করছেন। যাবতীয় কার্যক্রম শেষে ভোট প্রদান করছেন। এই কেন্দ্রে তিন হাজার একশো উনচল্লিশ জন ভোটার থাকলেও দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ভোট পড়েছে এক হাজার তিনশো পঁয়ত্রিশটি, যা মোট ভোটের বিয়াল্লিশ শতাংশ। জানতে চাইলে হাজাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার সোহেল বড়ুয়া বলেন, সকালে ভোটারদের উপস্থিতি ভালো থাকলেও এখন কিছুটা কমেছে। যদিও গ্রামের কেন্দ্রগুলোতে ধানের শীষ ও ফুটবল প্রতীকের প্রার্থী ছাড়া বাকিদের পোলিং এজেন্ট কয়েকটি কেন্দ্রে ছাড়া তেমন ছিল না। এদিকে সকালেই এই আসনের প্রার্থীরা নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন। এখনও পর্যন্ত পুরো জেলায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তরুণ ভোটার রয়্যাল চাকমা বলেন, সুন্দর পরিবেশে ভোট দিয়েছি, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছি, ভোট দিতে কোনো ঝামেলা হয়নি। নতুন ভোটার উজ্জ্বল চাকমা বলেন, প্রথম ভোট দিতে পেরে খুব ভালো লাগছে। এদিন সকালে জেলা শহরের কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র এবং রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন রাঙামাটির রিটার্নিং কর্মকর্তা নাজমা আশরাফি।
উক্কুক্কা ফেলনা দা, আস্তে এই এই তো সাথে।